আপা আপনার কাছে আপা একটু ফোন দিছি এটা ব্যাপারে আপা আমরা তো এখানে নিউ মহানগরে আপা যারা আসি এমদাদ ভাই নেতৃত্বে আমরা মিডিল মিসিং করতেছি আপা কিন্তু এলাকার পরিস্থিতি আপা খুব খারাপ কামরাঙ্গি চরে বা ক্যানিগঞ্জ আপা সকল নেতাকর্মী তো আপা হচ্ছে ওরা মানে একদম সব এলাকার বাইরে আপা এখন ওদের কিন্তু আপা আমি জি আপা এখন এখন আপা আপনি যদি বলেন আপা আমি তো আপা এখান থেকে আমার এলাকার যে ছেলে ছেলেপেলে আসে যেগুলো ছাত্র ছাত্রলিখু বলি আমি যেতে পারি আবার সহায়তা করতেছি মানে আপনি যদি অনুমতি দেন আমি যদি বলেন না তুমি এখানে থেকে ওদেরকে হেল্প করো করলাম আর যদি বলেন না তুমি দেশে যাও যে একটু ঘোছানোর চেষ্টা করো আপা তাহলে করবো আপা এটা আপনার সিদ্ধান্ত আপা না এখানে সাহায্য করো সেটি সব বেশি কাজে লাগবে জি জি আপ্পা জি আপ্পা

চলছে ওদের লোকাল যে ইলেকশন হচ্ছে সহযোগিতা করার সাথে সাথে মানে এই রাখা যখন মানে কাছে সাপোর্ট নিয়ে জি আপা আমি আপা আমার ব্যক্তিগত আমার যেটা মনে হয় আপা আমার সাথে সবাই একমত হবে কিনা জানেন আমার মনে হচ্ছে আপা এবার রিপাবলিকানরা যাবে আপা বাই ট্রাম্প আবারও আসতেছে আপা কারণ আমেরিকানরা তো আপা ব্যাপার আছে একটু নারী নেতৃত্বের ব্যাপারে এখন তো বলা যায় না তো উনি যে বুঝেন ওরা হয়তো আমার মনে হয় ট্রাম্প আবারও আসতেছে আপা রিপাবলিকানরা আসলে আমাদের জন্য খুবই ভালো হবে আপা আচ্ছা না যে আসুক আমার মনে যে ওখানে প্রার্থী তার সাথে আমাদের একটা এখন থেকে জি আপা এমনিতে আপা আপনি আপা কিছু মনে করবেন না আমি পরে মাঝখানে শুনছিলাম আপনার গাজিয়াবাদ থেকে আবার দিল্লিতে ট্রান্সফার করছে আপা আপনি নিজের দিকে আপা খেয়াল রাখবেন আপা আপা আপনি ট্রান্সফার করছে

আপনি আসি আপা আপনার জন্য আপা না আমি আমি কিন্তু আমাদের দেশের খুব কাছাকাছি আছি জি আপা খুব সুন্দর শান্তি লাগলো আপা দূরে নাই আমি খুব কাছাকাছি আছি

একটা ফস মামলা মানে আমার পরিবারে কেউ বাকি নাই জি আব্বা যারা বাড়িতে গিয়েছে চাকরি করে জি আব্বা সবার নয় সবার মামলা জি আব্বা সবার নয় মামলা দিয়েছে আবাহা হয়রানি করার জন্য জি

মিডিয়া কতরূপ অন্ধকার আপ্বা দেখেন আপনার বিরুদ্ধে যে অভিযোগটা আনছে ওই যে রাশিয়া রূপপুর পার্বণিক কেন্দ্রের যেখানে রাশিয়া সরাসরি বলছে এমন কোনো ঘটনা ঘটে নাই ওইটা ওরা প্রচার করে না আপ্বা ওইটা ওরা প্রচার করে না তাতে কিচ্ছু অসুবিধা নেই এছাড়া মানুষ যদি গাধা হয় আমার কিছু বলার নাই তেরো তেরো বিলিয়নের ডলারের

আপা আমি ফেসবুকে আপা আমি ফেসবুকে যেভাবে ইন্ডিভিজুয়ালি আপা আপনি আসলে ফেসবুক তো চালান না বা দেখেন না আপা ইন্ডিভিজুয়ালি ফেসবুকে আমি যেভাবে জি আপা আমি জানি আপা আমি ইন্ডিভিজুয়ালি যেভাবে ফেসবুকে আপা লেখা লেখি করতেছি আপনার কাছে যদি কোনোদিন আল্লাহ তালা আপনার কাছে নিয়ে যায় সরাসরি দেখাইতে পারি আপা আপনি আমার বুকে জড়াই ধরবেন আপা এত বলতে পারি আপা নাইসলি লিখতেছি আপা জি আপা খুব লাভ আছে যে তারা মানি লন্ডারিং করছে গ্রামীণ ব্যাংকের যত টাকা জি

আপা এটা তো আপা দেশের মানুষ বুঝতেছে আপা বিশ্বাস করে না দেশের মানুষ না এবার যে অলিম্পে গেল সেখানে কত টাকা ডোনেশন দিয়ে ওদের ডোনেশন লিস্ট খুঁজলে কিন্তু নাম পাওয়া যাবে ডোনেশন দিয়েছে সেটা কত টাকা ওখানে পাওয়া যাবে কারা দিছে মহাচর বৈশে এখন আমাদেরকে সব কথা শোনাচ্ছে জনগণের গরিবের রক্তচা টাকা নিয়ে বড় লোক হচ্ছে একটা আপা আপনি বিশ্বাস করেন আপা বাংলাদেশের মানুষ ধীরে ধীরে আপা বুঝতেছে অনেকে আপা ওই সময় আবেগে গেছে আন্দোলনে ওরা ওরা এখন আসলে কি বলতে পারত না যে ওরা কষ্ট পাচ্ছে কারণ ওরা তো যে যে ওরা আন্দোলনে গেছে তখন আমরা দিয়ে কেন গেছিলি এখন স্বীকার করতে পারতেছে না আপা তবে মানুষ আপা খুব কষ্টে আছে বিশ্বাস করেন মানুষ আস্তে আস্তে আপা ভুল বুঝতেছে আপনি ছাড়া আপা বাংলাদেশে কোনো বিকল্প নেই আপা আপনি যেই বাংলাদেশকে যেখানে নিয়ে গেছেন আপা আপা আপনি আপা আপনি আপা আপনার আবার সব আপা আপনি আপা লড়াই করবো আপা যথেষ্ট করছি বাংলাদেশের জন্য দিন না রাত নাই খাওয়া নাই দিন আপনি যে পরিশ্রম আপা

এমদাদ ভাই আপা এই দুইজন আপা মানে দুইজনকে যদি মানে এই দুইজন আপা প্রচন্ড পরিশ্রম করতেছে আপা আপা যে এখন আপনি বলছেন তাহলে আপনার ওই যে কামাইচর বা ক্যানিং যদি দরকার নেই আপা এখন তাহলে আমি বিদেশে বসে ওদেরকে আপা হেল্প করার চেষ্টা করি আপা তুমি যদি হেল্প করো কারণ সবাই তো ঘর বাড়ি পুরাই দিছে জি আপা পুরাই জি পারো এদেরকে জি আপা আপনি যখন নিজ আপনি যখন নিজ দিবেন তখনই যে আপা ওদেরকে শুরু আপা ঠিক আছে ঠিক আছে খেয়াল রাখবেন আপা